Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অফিসে বসে আছি একা একা, ভাবলাম একটা ভিডিও করে ফেলি, ভালো লাগতেছে না, যেহেতু পেজ খুলছি আবার কন্টেন্ট মেক করা শুরু করছি, তো ভিডিও তো আপ দিতেই হবে। তো যাই হোক, একা একা বসে আছি, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো অফিসে অনেক চাপ, এখন হিসাব করতেছি, পুরো মাসের যে হিসাবটা সেটা কমপ্লিট করতেছি। তো ভাবলাম আপনাদের একটু আমার অফিসটা ঘুরে ঘুরে দেখাই। তো আপনাদের মনে কোশ্চেন আসতেছে যে এটা কি অফিস? এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, আমি এখানে ম্যানেজার। তো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এখানে কাস্টমার আসলে ওইখানে চলে যাই, টাকা রাখি, হিসাব রাখি ওইখান থেকে। আর এটা হচ্ছে বাহিরের ফ্রন্ট সাইডটা। আজকে মানুষজন তেমন নাই, আজকে তেমন মানুষজন নাই রাস্তায়। আজকে কি জানো এখানে হয়েছে, তার জন্য আজকে মানুষজন নাই, কাস্টমারও নাই।
তো যাই হোক, আপনাদেরকে একটু রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাই। আসলে রেস্টুরেন্টটা দেখার মতো কিছু নাই, রেস্টুরেন্টটা ছেড়ে দেওয়া হয়েছে। তো ক্যাশ কাউন্টারে এখানে একটু যাই, কে যেন ফোন দিছে, কাস্টমার মনে হয়। তো না, এসে দেখলাম কাস্টমার ফোন দেয় নাই, কোম্পানি থেকে দিছে। তো যাই হোক, বাইরের সাইডে একটু দেখি, অনেক রোদ, এসিও কাজ করতেছে না, এত গরম। যাই হোক, ভিতরের সাইডে যাই, লাঞ্চ আওয়ার এর জন্য রাস্তাটা ফাঁকা পুরা। তো ভিতরের দিকে একটু দেখাই আপনাদেরকে। রেস্টুরেন্টটা ছেড়ে দিছে। আমার লাইফে ফার্স্ট জব এটা, খুব ভালো ছিল এক্সপিরিয়েন্সটা। লাইফে সব কিছু ফার্স্ট এক্সপিরিয়েন্সটা ভালো থাকে। তো ভিডিওটা আর বড় বানাবো না, যা যা ভিডিওটা দেখতেছেন নতুন নতুন সবাই লাইক করে দিন, ফলো করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।